আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে কিন্তু 530টি পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। 104তম ব্যাচে সিপাহী পদে কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। চলুন আজকের ভিডিওতে সেটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। দেখতে পাচ্ছেন সামরিক নিয়োগ বিজ্ঞপ্তি 104তম ব্যাচ সিপাহী জিডি। এখানে দেখতে পাচ্ছেন বিস্তারিত বিজ্ঞপ্তি 104তম ব্যাচ অতিরিক্ত সিপাহী জিডি। এখানে আবেদনকৃত জেলা, এখানে দেখতে পাচ্ছেন সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। আসন সংখ্যা এখানে দেওয়া আছে, কিন্তু উল্লেখ করা নাই যে কতজন লোক নিয়োগ করা হবে। সো বেতন স্কেল দেখতে পাচ্ছেন এখানে ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত কিন্তু বেতন স্কেল ধরা হয়েছে। আবেদনের শেষ তারিখ ১ আগস্ট ২০২৫। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট এবং এইচএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.50 পেলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বেতন স্কেল যেটা আমি আগেই বলেছি, এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেল ধরার পরও এখানে সুযোগ সুবিধা আছে, রেশন, পোশাক, পরিচ্ছন্ন বাড়ি ভাড়া, বাসস্থান, চিকিৎসা এবং অন্যান্য সুবিধা আপনারা পাবেন। বয়সটা এখানে অবশ্যই খেয়াল করবেন, ৫/১০/২০২৫ তারিখে প্রার্থীর বয়স ১৮ থেকে ২৩ বছরের মধ্যে যারা, সেই সকল প্রার্থীগণ আপনারা আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় প্রার্থী। এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ যাদের ৬/১০/২০০২ হতে ৫/১০/২০০৭-এর মধ্যে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দেওয়া আছে। উচ্চতা দেখতে পাচ্ছেন ৫ ফিট ৬ ইঞ্চি এবং ক্ষুদ্র নৌগোষ্ঠীর ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি এবং ৫ ফুট ক্ষুদ্র নৌগোষ্ঠী ক্ষেত্রেদের জন্য। ওজন ধরা হয়েছে এখানে ১১০ পাউন্ড বা ৪৯ কেজি পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৪৭ কেজি বা ১০৪ পাউন্ড। বুকের মাপ এখানে দেখতে পাচ্ছেন স্বাভাবিক অবস্থায় ৩২ ইঞ্চি এবং ৩৪ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে ২৮ ইঞ্চি এবং ৩০ ইঞ্চি। দৃষ্টিশক্তি অবশ্যই কিন্তু আপনাদের নারী পুরুষদের কিন্তু ৬/৬ হতে হবে। এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে, কিন্তু বিবাহিত তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। যে সকল প্রার্থী বিবাহিত এবং তালাকপ্রাপ্ত হয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। পরীক্ষার তারিখ এবং স্থান, নিয়োগ পরীক্ষার স্থান, তারিখ, সময় পরবর্তীতে SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে বা আপনার ফোনে একটি SMS যাবে। আবেদন প্রণালী, এখানে আপনাকে সকল কিছু যাচাই বাছাই করে কিন্তু আপনাকে আবেদনটি সম্পূর্ণ করতে হবে।
এখানে আবেদনের বিস্তারিত দেওয়া আছে। যোগ্যতা পরীক্ষা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন, এটা দেখে নেবেন এবং রেজিস্ট্রেশন কীভাবে করবেন সেটা এখানে বিস্তারিত আকারে দেওয়া আছে। এবং আবেদন ফি জমা, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর বাটনে ক্লিক করুন এবং আবেদন ফি বাবদ আপনাকে ৫৬ টাকা পেমেন্ট করতে হবে এবং অর্থ মন্ত্রণালয় কিন্তু ৩০ ডিসেম্বর ২০২৪ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে। এখানে সকল ধাপ কিন্তু দেওয়া আছে, ৬টি ধাপের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি সম্পন্ন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন join border guard bgb.gov.bd, এই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নির্বাচনী প্রক্রিয়া এবং মেডিকেল পরীক্ষা কী মাধ্যমে আপনাদেরকে পরীক্ষা করা হবে সে সকল ধাপ কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার সময় অবশ্যই যা যা সঙ্গে নিতে হবে এখানে বিস্তারিত আকারে দেওয়া আছে। আমি পরবর্তীতে আবার একটা ভিডিও তৈরি করব যেটা পরীক্ষার সময় আপনাকে যা যা সঙ্গে করে নিয়ে যেতে হবে মাঠে। এখানে সকল কিছু দেওয়া আছে বিস্তারিত, এটা আপনারা ভালোভাবে দেখে নেবেন। সো ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন join border guard bgb.gov.bd, এই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা সার্কুলারটি আবেদন দেখতে পারবেন বিস্তারিত আকারে। এই যে দেখতে পাচ্ছেন সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড বিজিবি ১০৪তম ব্যাচের অতিরিক্ত সিপাহী পদে যে নিয়োগটা দেওয়া হচ্ছে সেটার বিস্তারিত বা সার্কুলারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, সকলে এটা ডাউনলোড করে দেখে নেবেন। সো বন্ধুরা, এই ছিল আজকের বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবিতে নতুন সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা। সো দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিওতে, সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিডি জব নিউজ 24-এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
Yeah.